এই গল্প কেবল একটি এভারেস্ট অভিযান নয়, এই গল্প এক সাহসিনী নারীর, যে বিয়ের গহনা বন্ধক রেখে পাহাড়কে জয় করতে চেয়েছিল। এই গল্প ছন্দা গায়েনের, সেই ভয়ানক দিনটির, যখন এক তুষার ঝড় তাকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নেয়। ছন্দা গায়েন পশ্চিমবঙ্গের হাওড়া জেলার এক মেয়ে, যার স্বপ্ন ছিল পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় পৌঁছানো। দু হাজার তেরো সালে তিনি মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন। তিনি ছিলেন প্রথম বাঙালি নারী যিনি এভারেস্ট ও লোৎসে একসঙ্গে জয় করেন। কিন্তু দু হাজার চোদ্দ সালের মে মাসে তিনি পাড়ি দেন এক নতুন চ্যালেঞ্জের পথে, কাঞ্চনজঙ্ঘা পশ্চিম ধারার দুটি পর্বত, যেগুলো ছিল আরও ভয়ঙ্কর, আরও বিপজ্জনক। তবে জানেন কি, এই অভিযানের জন্য ছন্দা তাঁর বিয়ের জন্য রাখা গহনা বন্ধক রেখেছিলেন। পাহাড় ছিল তাঁর ভালোবাসা, আর সেই ভালোবাসার মূল্য তাঁকে দিতে হল জীবন দিয়ে। বিশে মে দু হাজার চোদ্দ ছন্দা ও তাঁর দুই শেরপা তাশি ও তেনবা কাঞ্চনজঙ্ঘার পশ্চিম ধারার চূড়া অভিযান শুরু করেন। ঠিক তখনই আঘাত হানে এক ভয়ঙ্কর তুষার ঝড়। আবহাওয়া অফিসও আঁচ করতে পারেনি তার ভয়াবহতা। তাশি শেরপার মতে, আমরা চূড়ার কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে চারপাশ অন্ধকার হয়ে এলো। হাওয়া, তুষার, কিছুই দেখা যাচ্ছিল না। আমরা চেষ্টা করলাম একসাথে থাকার, কিন্তু ছন্দা হারিয়ে গেল। একটা ছোট্ট ভুল, একটা খারাপ মুহূর্ত, আর সেই পাহাড়েই চিরদিনের জন্য হারিয়ে গেল এক স্বপ্নময় প্রাণ। পর্বতারোহী দেবাশিস বিশ্বাস বলেন, ও ছিল অসাধারণ এক অভিযাত্রী। কোনো ভয় ওকে থামাতে পারত না। আমরা সবাই জানতাম এই অভিযানে ঝুঁকি ছিল, কিন্তু ছন্দা বিশ্বাস করত পাহাড় তাকে ডাকছে। তিন দিন ধরে উদ্ধার অভিযান চলে, কিন্তু ছন্দার কোনো খোঁজ মেলেনি। শেষবার তাকে যেখানে দেখা গিয়েছিল সেখানেই পাওয়া গেল তুষারে ঢাকা কিছু চিহ্ন। মনে হল যেন পাহাড় নিজেই তাকে নিজের করে নিয়েছে। ছন্দা আজ নেই, কিন্তু তাঁর সেই সাহস, সেই আগুনের বহ্নিশিখা আজও আমাদের অনুপ্রাণিত করে। তিনি প্রমাণ করে গেছেন, স্বপ্নের পেছনে ছুটতে গেলে সমাজের নিয়ম মানতে হয় না, নিজের হৃদয়ের কথা শুনতে হয়। তুষার ঝড়ে হয়তো শরীর মিশে গেছে পাহাড়ে, কিন্তু ছন্দা গায়েন, তুমি চিরজীবী হয়ে আছো আমাদের মনে, আমাদের স্বপ্নে, সেই অনন্ত আকাশের ওপারে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Jay blog.